বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। আশা করি তোমরা আজ ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদ হয়ে ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা নিয়ে। ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওটা জয়েন করে না, ওইখানে তোমরা বিভিন্ন তথ্য পেয়ে যাবে। ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা পেয়ে যাবে আমার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য, ঠিক আছে? তো কথা বেশি না বলে ভিডিওটা শুরু করি। ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা, বর্তমানে India tourist visa বন্ধ আছে, ঠিক আছে? কোনো কোনো কান্ট্রির ইউরোপের ইন্ডিয়া যখন ফাইল সাবমিশন করতে আসো, কোনো কোনো কান্ট্রির যে কোনো বিষয় হয়, কোনো কোনো কান্ট্রির শুধু ডাবল এন্ট্রি লাগে। এখন ডাবল এন্ট্রি কোন কোন কান্ট্রির লাগে? পর্তুগালের জন্য ডাবল এন্ট্রি এবং তোমাদের business visa, entry visa, medical visa, যে কোনো ভিসা হয়ে যায়, ঠিক আছে? কিন্তু রোমানিয়া, ঠিক আছে, রোমানিয়ার জন্য তোমাদের ইন্ডিয়া ডাবল এন্ট্রি লাগবে, গ্রিসের জন্য ডাবল এন্ট্রি লাগবে, পর্তুগালের জন্য যে কোনো ভিসা হয়ে যায়, ঠিক আছে? স্লোভাকিয়ার জন্য যে কোনো ভিসা হয়ে যাবে, ডাবল এন্ট্রি করলে ভালো। তো এই ডাবল এন্ট্রি ভিসা যার যার লাগবে, আমার কাছে এম্বাসি কন্ট্রাক্টের লাইন আছে। এম্বাসি কন্ট্রাক্টে যারা বাংলাদেশ থেকে ডাবল এন্ট্রি ভিসা করতে চাও, দশ থেকে মানে দুই সপ্তাহ ধরে রাখো, চোদ্দো দিন ধরছি, ম্যাক্সিমাম চোদ্দো দিন, দশ দিন বলেন আপনি, মানে চোদ্দো দিন ধরো, চোদ্দো দিনের মধ্যে যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। খরচটা অনেকটা বেশি, অনেকটা হয়তো বা অনেকে জানো রেটটা কত, আমার সাথে অনেকে যোগাযোগ করার বলছো দাদা এটা নিয়ে একটা ভিডিও বানান, ঠিক আছে? অনেকে অনেক সমস্যা আছে ইন্ডিয়ার ভিসা নিয়ে, বিভিন্ন দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারছে না, বিশেষ করে রোমানিয়ার জন্য, গ্রিসের জন্য অনেকে পারমিট পেয়ে বসে আছে, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে বসে আছে, ভিসা করতে পারছে না, ঠিক আছে? তো যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, এম্বাসি কন্ট্যাক্টে করে দেবো। তো খরচটা একটু হাই আছে, যদি কোনো কারণে ভিসা না হয় সম্পূর্ণ টাকা রিটার্ন হবে, অ্যাডভান্স যে টাকাটা দেবে সম্পূর্ণ টাকা রিটার্ন হবে, যেহেতু এটা কন্ট্যাক্টের কাজ, ঠিক আছে? অনেকে প্রশ্ন করো ভিসা না হলে কী হবে, তো ভিসা না হলে যে টাকাটা দেবে সেই টাকাটা সম্পূর্ণ রিটার্ন হবে, এখানে কোনো দ্বিতীয় কথা নেই, ঠিক আছে? টাকা কোনো কাটাকাটির সিস্টেম নেই। মেডিকেল ভিসার লাইনও আমার কাছে আছে, মেডিকেল যারা করতে চাও এটাও যোগাযোগ করতে পারো। সিঙ্গেলে করলে গেলে সিঙ্গেলও হবে, সিঙ্গেল পাসপোর্টটা যদি কেউ অ্যাটেন্ডেন্ট সহ করতে চাও, সাথে ব্লাড রিলেটিভ রক্তের সম্পর্ক কাউকে নেবে, বাড়ির মা বাবা ভাই, ঠিক আছে, বোন, এটাও করতে পারবো। আর যারা কেউ নাই সিঙ্গেলে করতে চাও সিঙ্গেলে করবে, করতে পারো। যারা রিফিউজ রিফিউজ হয়েছে তাদেরও আমার সাথে যোগাযোগ করতে পারো। কিন্তু সর্ব সবচেয়ে বেশি বলবো আমার কাছে ডাবল এন্ট্রি ভিসার লাইনটা করা আছে, একদম শক্ত লাইন আছে। ডাবল এন্ট্রি যারা করতে চাও হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি কোনো কারণে আমি ধরলাম one point one percent visa না হয়, যেই টাকাটা অ্যাডভান্স দেবে সম্পূর্ণ ফেরত পাবে, এটার জন্য নিশ্চিন্তে থাকো তোমরা। কোনো এজেন্ট যদি আমার সাথে যোগাযোগ করতে চাও করতে পারবে, এজেন্টের জন্য বি টু বি রেট আছে, ক্লায়েন্টের জন্য ক্লায়েন্ট রেট আছে, ঠিক আছে? রেটটা একটু হাই আছে কিন্তু কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, তোমরা চোখ বন্ধ করে আমাকে কাজ দিতে পারো, কোনো ডকুমেন্ট দিতে পারো, শুধু পাসপোর্ট দেবে, বলবে খালি কোন কান্ট্রির জন্য তোমরা আবেদন করতে চাও, গ্রিস না রোমানিয়া না পোল্যান্ড না পর্তুগাল, ঠিক আছে? পোল্যান্ডও ডাবল এন্ট্রি হচ্ছে এখন, ঠিক আছে? তো আমার সাথে যোগাযোগ করতে পারো ডাবল এন্ট্রির জন্য। তো এই ছিল ভিডিওটা আজকে, শর্টকাট ভিডিও, বেশি কথা বলবো না। চ্যানেল অন্যান্য ভিডিও আছে পর্তুগালের জন্য যারা অ্যাপ্লাই করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার কাছে কাজ আছে, ঠিক আছে? এবং যারা সার্বিয়ার জন্য কত সার্বিয়ার আমি কাজ নিজে সার্বিয়ার একটা ধামাকা ভিডিও নিয়ে আমি আসছি, এক দুদিনের ভিডিও ধামাকা ভিডিও নিয়ে আসছি, সার্বিয়ার ভিডিওটা তোমরা দেখবে।
কিছুদিন পরে আমি বুলগেরিয়ার কাজ আনছি, ঠিক আছে, নর্থ মেসিডোনিয়ার কাজ তো করছি। তো যারা যারা করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, ডাবল এন্ট্রি ভিসা এবং অন্যান্য ভিসার কাজগুলো তোমরা ভিডিও দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, যে যে যাদের ডাবল এন্ট্রি ভিসা দরকার, ইন্ডিয়ার ভিসা দরকার, তাদের সাথে শেয়ার করো ভিডিওটা, তাদের কাজে আসতে পারে তোমাদের একটা শেয়ার, ঠিক আছে। আর চ্যানেলটাকে ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা টিপে দেবে, আমার সামনে থাকবে, আমার পাশে থাকবে তোমরা, ঠিক আছে। বেল আইকনটা টিপলে কী হবে, আমার যে কোনো ভিডিও যে কোনো সময় আসবে তোমার সাথে সাথে ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল, ভিডিওটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে। তাই এই ছিল আজকের মধ্যে, সবাই ভালো থাকবে, নমস্কার।